হ্যাঁ, হলুদ এটা কত দিয়ে নিছেন এটা?
আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের গ্রামের হাটে শীতকালীন সবজির খুচরা বাজার মূল্য দেখাবো। আজকে কেমন বাজার দর, গ্রামে কত সস্তা বর্তমানে এই সবজি বাজার, সেটি আপনাদের দেখাবো। প্রথমে আসি হলুদ কপি।
হ্যাঁ, হলুদ এটা কত দিয়ে নিছেন এটা?
এটি আমি বাজার করতে যাওয়ার আগে শেষ হয়ে গেছে, দোকানদার তিরিশ টাকা দিয়ে নিছে। এরপর আসি ফুলকপি। এটি মোটামুটি সর্বোচ্চ যেগুলো বড় সাইজ এই ধরনের, এগুলো হচ্ছে বিশ টাকা জোড়া, অর্থাৎ দশ টাকা পিস।
এই জোড়া কত?
আর ছোট সাইজের গুলো পাঁচ টাকা দশ টাকা এর মধ্যেই বিক্রি হচ্ছে।
মাত্র বিশ টাকা জোড়া। বাঁধাকপি কত?
আর খুবই ছোট যেগুলো সেগুলো দশ টাকায় তিনটা পাওয়া যাচ্ছে।
বাঁধাকপি কত হলো এটা? কত হলো?
পাতাকপির দাম তুলনামূলক একটু বেশি, পাতাকপি বিশ টাকা পিস।
বিশ টাকা।
আসি আলুতে। আলু আসলে কয়েক ধরনের আলু বাজারে এখন বর্তমানে দেখা যাচ্ছে। এই সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাম আলু, অনেকটা কালচে ধরনের, যেগুলো আসলে ভর্তা খেতে অনেক ভালো লাগে, তাই এটার আলাদা একটা চাহিদা আছে। এছাড়াও লাল পাকড়ি আলু বা শাটাল আলু, যেগুলো ষাট দিনে হয়, বিভিন্ন ধরনের আলু স্থানীয় নাম আছে।
এটা তিরিশ টাকা।
এই ধরনের আলু হচ্ছে তিরিশ টাকা কেজি, যেগুলো হচ্ছে শাটাল আলু এগুলো চল্লিশ পঞ্চাশ, আর দেশি যেটা সেটা পঞ্চাশ টাকা কেজি।
আর এই গোলটা কত? পঞ্চাশ টাকা। হলেন্ডার চল্লিশ।
এই হল্যান্ডার বড় জাতীয় যেগুলো আলু এগুলো মোটামুটি চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও কিছু দোকানে দুই টাকা তিন টাকা কম বেশি হতে পারে, তারপরে এটি মোটামুটি এভারেজ এরকমই দাম, চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যেই। এছাড়া এই মিষ্টি আলুগুলো পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে, যা আসলে দেশি আলুর তুলনায় বর্তমানে বাজার বেশি, আগে কেউ খাইতো না।
এলে আলু কত করে কেজি?
এরপর আসি মূলা বেগুন। এই সাদা যেগুলো বড় মূলা দেখতে পাচ্ছেন এগুলো দশ টাকা বারো টাকা কেজি বিক্রি হচ্ছে, বেশিরভাগ দশ টাকা কেজি। আর এর চেয়ে ছোট সাইজ যেগুলো সেগুলো পাঁচ টাকা কেজি বা তিন কেজি দশ টাকা, এরকম যে যেরকম পারতেছে বিক্রি করতেছে। বেগুন বিশ টাকা কেজি।
মাত্র দশ টাকা।
দুই আটি না, তিন আটি।
তিন আটি, সরি, এরকম তিন আটি দশ টাকা।
এরপর আসি সিম। আমাদের এলাকায় স্থানীয় বাজারে পাঁচ ছয় ধরনের সিম পাওয়া যায়। এগুলো দেখুন, স্টিক অনেক লম্বা লম্বা সিম, বীজও মোটামুটি বড় বড় হয়ে থাকে। এগুলো পঁচিশ তিরিশ টাকা কেজি। এই আনাজগুলো অনেকটা খেতে ভালো লাগে, যার কারণে এটার একটু চাহিদা আছে। এর পাশে যে সিমগুলো দেখতে পাচ্ছেন ওগুলো বিশ টাকা পঁচিশ টাকা কেজি। আর যে বিসি সিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু বেশি, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। তো এই বিসি সিমগুলোর আসলে চাহিদা একটু বেশি, তাই কারণে দামও বেশি। এরপর যে বতুয়া শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি তিন চার টাকা আটি, তিন আটি চার আটি দশ টাকা বিক্রি হচ্ছে অনেক সময়।
কয় টাকা আটি বিক্রি হচ্ছে? পালংয়ের দাম কম তো, এই জন্য মুশকিল। পালংয়ের দাম বেশি হলে হতো।
আর যেগুলো একদম পরিষ্কার করা এগুলো হচ্ছে তিরিশ টাকা কেজি। এই ছোট ছেলেটির কাছে এগুলো তিরিশ টাকা কেজি। যে গাজরগুলো দেখতে পাচ্ছেন এগুলো চল্লিশ টাকা কেজি। এই বেগুনগুলো মাত্র বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, অনেক সুন্দর বেগুন। এরপর যেটি দেখতে পাচ্ছেন এটি আনকমন একটা জিনিস, শলুক।
ভাই এটা কি? এটা ষোলো।
এটি অনেকটা ধনে পাতার মতন, বিভিন্ন চাটনি তৈরিতে এটি ব্যবহার হয়।
কয় টাকা আটি?
এছাড়াও আমরা বড়ই মাখিয়ে খেয়েছি ছোটবেলায়।
দশ টাকা আটি।
এটি কার এলাকায় কি নাম জানাতে পারেন। আর দেখুন আঞ্চলিক নাম আন্দনি পাতা, অনেকটা ধনে পাতার মতন, কিন্তু এটার ফ্লেভার একটু আলাদা এবং অনেকে এটাই পছন্দ করে।
কি করবো এখন?
গ্রামে আসলে ধনে পাতার চেয়ে আমদানি পাতাটাই বেশি পছন্দ করে।
ভাই, এটা কি? এটা ষোলো।
তো এই শলুকগুলো হচ্ছে দশ টাকা আটি, ধনে পাতা মোটামুটি দশ টাকা বারো টাকা আটি, জোড়া পনেরো টাকা বিশ টাকায় বিক্রি হচ্ছে।
কয় টাকা আটি? দশ টাকা আটি।
যে লেবুগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র আট দশ টাকা হালি, অর্থাৎ চার পিসে আট টাকা। এরপর দেখুন আখের গুড়, যেটা মোটামুটি একশো বিশ টাকা কেজি।
এলা খেজুরের গুড় নাকি?
আর এই যে খেজুরের গুড় পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুশো টাকা, একশো আশি টাকা কেজি।
এগুলা কত করে? দুইশো টাকা খেজুর।
এবার আসি খেজুরের রস। এটি আসলে এখন বর্তমানে গুড়ের চেয়ে বেশি চাহিদা, পিঠা খাওয়ার জন্য এটি এই এলাকায় মোটামুটি ভালো চলে। সেই ক্ষেত্রে এটির দাম একশো ষাট থেকে সত্তর টাকা, আবার সর্বনিম্ন যেটা দেড়শো টাকা বিক্রি হচ্ছে, মোটামুটি একশো ষাট টাকা অ্যাভারেজ বিক্রি হচ্ছে। তো এগুলো মোটামুটি ভালো রস, এর চাহিদাও মোটামুটি ভালো।
কত করে কেজি নিলে? দেড়শো টাকা কেজি।
এগুলো গ্রামের হাটেই পাওয়া যায়। দেখুন অনেক দোকান, আমি আসলে সবগুলো দেখালাম না, অনেক জায়গায় বসে আছে।
সব খেজুরের রস।
তো এই ছিল আজকের আসলে বাজার দর। আসলে তেমন বাজার না, অল্প একটু বাজার শুধু দেখালাম, যদিও বাজারটা অনেক বড়, সবকিছু দেখানো সম্ভব না।